আর জি কর মেডিকেল কলেজের নৃশংস হত্যাকাণ্ডের ন্যায্য বিচার এবং মহিলাদের সুরক্ষার দাবিতে প্রতিবাদ মিছিল মালদা জেলার 8 মাইল এলাকা জুড়ে। এই মিছিলে যোগদান দিয়েছিলেন 8 মাইল এলাকার ছাত্র সমাজ ও যুব সমাজ দল। মিছিলটি 8 মাইল স্ট্যান্ড থেকে শুরু করে এলাকার বিভিন্ন জায়গা পরিক্রমণ করে।
Justice! আরে জেলা জানানো বলে কেন খোঁজ রে?
এই যে আমাদের যে আত্মরক্ষা, সেটাও আমরা পাচ্ছি না, আমাদেরকে নিজে নিজেকেই করতে হচ্ছে। কতদূর আমাদের এই পুলিশ প্রশাসন আছে, আমাদের সমস্ত রকম কত দিক দিয়ে আমাদের প্রোটোকল, কত রকম সংবিধান, সেই সমস্ত কিছুকে লঙ্ঘন করে কিন্তু আমাদের কি করছে এই সমস্ত রাজ্যের সেই সমস্ত মানুষগুলো কি করছে, আমাদের মুখ্যমন্ত্রী কি করছে, স্বাস্থ্যমন্ত্রী কি করছে? এই যে আজ আমাদেরকে পথে নামতে হচ্ছে, কেন আমাদেরকে নামতে হবে পথে? পুলিশ প্রশাসন কি করছে? তোমরা সবই তো জানোই যে আমাদের যে ঘটনাটা ঘটেছে আরজি করে, পুলিশরা কেমন করে সেই সমস্ত তথ্যগুলোকে, সেই সমস্ত এভিডেন্সগুলোকে কীভাবে লোপাট করছে। লজ্জা, লজ্জা, ধিক্কার জানাচ্ছি আমি এই সমাজকে, এই আমাদের পশ্চিমবঙ্গকে। লজ্জা, আমাদের একটা লজ্জা।
আমরা কোথাও কোনো রকমভাবে সুবিচার পাচ্ছি না, সেটা যেরকম দিক থেকে হোক না কেন, কেউ কোনো কিছুতে সুবিচার পাচ্ছি না। তো আমাদের যে ছাত্র সমাজ, আমাদের যুব সমাজ, সবাইকে একটা দৃঢ়বদ্ধ হতে হবে এবং এর আন্দোলনটাকে চালিয়ে যেতে হবে। শুধুমাত্র যেটা তিলোত্তমার ক্ষেত্রেই হয়েছে বলে আমরা আন্দোলন নামবো তা কিন্তু নয়। আমাদের সমাজে আরও অনেক বোন আছে, দিদি আছে, মা আছে, সবাই আছে। তাদেরকে আত্মরক্ষা করার দায়িত্ব কাদের? আমাদেরই, আমাদের এই যুব সমাজেরই। তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে এবং এই আন্দোলনটাকে জারি রাখতে হবে। যখন আমি দেখলাম যে এই সমস্ত ঘটনা ঘটছে, আমার রক্ত গরম হয়ে গেছিল, আমার সেই দিন রাত্রে ঘুম হয়নি। তারপর একের পর এক ঘটনা দেখছি, মালদহতে একটা ঘটনা দেখছি আমি, চাঁচলে সে সমস্ত ঘটনা দেখলাম, একটা বর্ধমানে দেখলাম, কি সমস্ত এগুলো কি হচ্ছে এ রাজ্যে, কি হচ্ছে? এত রকম প্রোটেস্ট করার পরেও, এত কিছু হওয়ার পরেও কি করে তারা সাহস পাচ্ছে? কি করে একজনকে হত্যা করছে? তাদের বাড়িতে কি মা বোন নেই? কেউ কি নেই? কি করছে, কি করছে আমাদের প্রশাসন, কি করছে? লজ্জা, আমাদের লজ্জা জানাই, ধিক্কার। আমাদের উচিত যে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, শেখ হাসিনা যেভাবে তাড়ালো সেভাবে আমাদের মন্ত্রীগুলোকে তাড়ানো উচিত। এটা আমার ব্যক্তিগত মন্তব্য, আমি তাই করলাম। আমি কোনো রাজনৈতিক দিক থেকে বলছি না, সমস্ত পলিটিক্স, সমস্ত নেতা মন্ত্রী সবাই এক, সবাই এক। কিন্তু হ্যাঁ, 2011 সাল থেকে আমরা দেখছি কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। আরও আমাদের যে শিক্ষা ব্যবস্থা, যে আমাদের সমাজটাকে আরো 10 বছর পিছিয়ে দিয়েছে, আমাদের জেনারেশনকে পিছিয়ে দিয়েছে। এই সমস্ত, এই যে সব কিছু ঠিক করার দায়িত্ব আমাদের ছাত্র সমাজের, আমাদের যুব সমাজের। তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর আমরা যে তিলোত্তমার বিরুদ্ধে যে আমরা মিছিলে নেমেছি, তার যাতে সুবিচার হয়, সব কিছু যাতে ঠিকঠাক হয়, আমরা এটাই কামনা করব। আজকে মিছিলে যে আমরা নেমেছি, আমরা সার্থক, আমরা সার্থক। এটাকে আরও আমাদের অনেক বড় রূপ ধারণ করতে হবে, করাতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই আমাদের আরজি করের ঘটনা শুধুমাত্র পশ্চিমবঙ্গে ছড়িয়ে নেই, কিন্তু পুরো ভারতে ছড়িয়ে গেছে, এছাড়াও পুরো বিশ্বেও ছড়িয়েছে। যে প্রবাসী বাংলা যে একটা গ্রুপ হয়, ব্লগ করে, সেখানেও আমি দেখলাম আমেরিকা, সেই ইউএসএতেও কিন্তু এই আরজি করের ঘটনাটাকে নিয়ে কি করছে, শোক প্রকাশ করছে, দুঃখ প্রকাশ করছে, লজ্জা। বাইরের আমাদের দেশ, আমাদের ইন্ডিয়াকে দেখে কি বলছে, যে কি হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, কি হচ্ছে পশ্চিমবঙ্গে, কি হচ্ছে। আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। আর আমরা সবাই দৃঢ়বদ্ধ, সবাই একসঙ্গে থেকে এই মিছিলটাকে চালিয়ে যাব। যতদিন ধরে না আমরা তিলোত্তমার সুবিচার পাচ্ছি, আমরা কিন্তু এগিয়ে আসবো, এগিয়ে থাকবো, সবসময় আমরা পাশে আছি। তিলোত্তমা বলে নয়, আমাদের যে মা বোনেরা সবাই যে আছে, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। যখনই যা কিছু ঘটবে, সমস্ত কিছু আমরাই কিন্তু কি করবো, এগিয়ে আসতে হবে। আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আমরাই পারি আমাদের এই রাজ্যটাকে একটা সেই জায়গায় পৌঁছে দিতে। আমরাই পারি, রাজ্য বলে নয়, আমাদের এই যে পুরো ইন্ডিয়াটাকে আমরা একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারি। আমাদের এই ছাত্র সমাজ, ছাত্র সমাজের পাওয়ার আছে। তো চলো, আমি এই বলে আমি বক্তব্য শেষ করছি। আর আজকের যে আমাদের মিছিল খুব ভালোভাবে হলো, আজকে এখানেই আমরা মোমবাতি ক্যান্ডেল জ্বালিয়ে আমরা শোক প্রকাশটা করলাম তার আত্মার মানে শান্তি কামনা করার জন্য। সে যেখানে থাকুক ভালো থাকুক, সে তো কখনো ফিরে আসবে না, কিন্তু হ্যাঁ, তার যাতে সুবিচার হয়, সব কিছু ঠিকঠাক হয়, আমরা এটাই কামনা করব। ধন্যবাদ।
Want justice! We want justice! We want justice! We want justice!
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
অপরাধীদের শাস্তি চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
অপরাধীদের শাস্তি চাই।
We want We want We want Justice for Justice for Justice for We want We want দফা এক, দাবি এক।
justice. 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 RG Kar. RG Kar. RG Kar. justice. justice. মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
অপরাধীদের শাস্তি চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
অপরাধীদের শাস্তি চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
অপরাধীদের শাস্তি চাই।
অবিলম্বে তিলোত্তমা বোনের খুনিদের।